হ্যালো স্টুডেন্টস, তো আজকের ক্লাসে আমরা যেটা দেখব, সবসময়ের মতো আজকের ক্লাসে যেটা দেখব সেটার আগে আমাদের দেখতে হবে, আমাদের মনে করতে হবে আমরা লাস্ট ক্লাসে কি করেছিলাম। লাস্ট ক্লাসে আমরা পড়েছিলাম যে জৈব সার ও রাসায়নিক সার কি, তার মধ্যে তার সাথে সাথে আমরা দেখেছিলাম যে জৈব সারের কিছু সুবিধা আবার কিছু অসুবিধে, আবার দেখেছিলাম রাসায়নিক সারের কিছু সুবিধা আর অনেকগুলি অসুবিধা। তো ওই অনেকগুলি অসুবিধার কথাই যদি আমি বলি তাহলে আমরা পড়েছিলাম রাসায়নিক সার যেরকম ভালো, যেরকম তার সুবিধা আমরা কি পড়েছিলাম, তার সুবিধা আমরা পড়েছিলাম যে রাসায়নিক সার ব্যবহার করলে সেটা রাসায়নিক সার তার কাজটা খুব তাড়াতাড়ি করতে পারে। কেন তাড়াতাড়ি করতে পারে? কারণ সে একটা বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ থাকায় যেই কাজ, যেই জিনিস যে পুষ্টির জন্যই তাকে দেওয়া হয় সে ওই তার কাজটা কি খুব তাড়াতাড়ি করতে পারে। কিন্তু আমরা দেখেছিলাম যে রাসায়নিক সার মাত্রাতিরিক্ত ব্যবহার করলে সে মাটির উর্বরতাকে একটা সময়ের পর কি করে দেয়, কমিয়ে দেয়। তাছাড়া মাটিতে থাকা বিভিন্ন জীব জীবের কি করতে পারে, তারাও কি করতে পারে না, সার্ভাইভ করতে পারে না যদি মাত্রাতিরিক্ত রাসায়নিক সার আমরা ব্যবহার করি। কিন্তু আমরা এটাও দেখেছিলাম যে সার আমরা প্রয়োগ করি কেন, কারণ একটা সময়ের পর একই জমিতে যখন বারবার বারবার ফসল চাষ করা হয় তো একটা সময়ের পর ওই জমিতে পুষ্টি উপাদানের পরিমাণ কি হয়, পুষ্টি উপাদানের ঘাটতি দেখা দেয়। আর ওই ঘাটতিটাকে ফুরিয়ে দেওয়ার জন্য আমরা কি ব্যবহার করি, সার ব্যবহার করি। এবার আমরা দেখেছি রাসায়নিক সার ব্যবহার করাটা ঠিক না, তো সেক্ষেত্রে আমরা করবোটা কি, হ্যাঁ, যাতে মাটির উর্বরতাটাও বজায় থাকে, মাটির কোনো ধরনের ক্ষতিও না হয়, কিন্তু আমাদের ফসলও ভালো হয়। তো সেই ক্ষেত্রে আমরা আজকে দেখব যে মাটির উর্বরতা বজায় রাখার জন্য আমাদের কি কি করা দরকার। মাটির উর্বরতা বজায় রাখার জন্য আমাদের করতে হবে যেটা, সেটা হলো রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করতে হবে। আমাদের কি করতে হবে, ফার্স্ট কাজ যেটা সেটা হলো রাসায়নিক সার ব্যবহার না করে আমরা বেশি বেশি পরিমাণে কি করব, জৈব সার ব্যবহার করব। কেননা জৈব সার যদি আমরা খুব বেশিও ব্যবহার করি সেক্ষেত্রে জৈব সার ব্যবহারের ফলে মাটির কোনো ধরনের ক্ষতি হয় না বা মাটিতে থাকা জীবজন্তুরও কোনো ধরনের ক্ষতি হয় না। নেক্সট হলো দুটি ফসল চাষের মাঝের সময়ে জমি অনাবাদি বা পতিত রাখা বা পাতিত রাখা। এবার এইটার মানে কি, দুটি ফসল চাষের মাঝের সময়ে জমিকে অনাবাদি রাখা মানে জমিটাকে খালি রাখা, কোনো ধরনের চাষ না করা। এটা কেন? জমিকে খালি রেখে দিলে কি হবে? অ্যাকচুয়ালি কি হয়, যখন আমরা আহ কন্টিনিউয়াসলি একটা জমিতে ফসল চাষ করেই যায় করেই যায় তখন কি হয়, মনে করো আজকে আমি একটা ফসল লাগালাম, ওই দুই থেকে তিন মাস গেল এই ফসলটা বৃদ্ধি পেতে। এবার সে ওই দুই থেকে তিন মাস কি করলো, ওই মাটিটা থেকে সে পুষ্টি উপাদান শোষণ করছে। এবার দুই তিন মাস এই ফসলটা কাটার পরই আমরা কি করলাম, আরেকটা ফসল লাগিয়ে দিলাম। তো সেক্ষেত্রে আবার কন্টিনিউয়াসলি এই মাটি থেকে পুষ্টি উপাদান ঘাটতি হচ্ছেই হচ্ছে। সেই মাটিটা যে আবার প্রাকৃতিকভাবে সে পুনরায় তার পুষ্টি উপাদানে কি কি হবে, ফুলফিল হবে, সেই টাইমটা কিন্তু ওই জমিটা পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা যদি একটা ফসল চাষ করে কিছু সময়ের জন্য জমিটাকে অনাবাদি রেখে দিই বা খালি রেখে দিই, সেই ক্ষেত্রে কি হয়, ওই মাটিটা, ওই জমির যে মাটিটা সেটা আবার পুষ্টি উপাদানের ঘাটতিটাকে পোষাবার সময় পায়। সে ওই পুষ্টি উপাদানের ঘাটতিটা পুষিয়ে দিয়ে সে কি করতে পারে, নিজেকে আবার পুষ্টি উপাদানে ফুলফিল করে করতে পারে। তো এটা গেল দুইটা জিনিস যে আমরা মাটির উর্বরতা কিভাবে বজায় রাখতে পারি। একটা হলো রাসায়নিক সারের পরিবর্তে আমরা কি করব, জৈব সার ব্যবহার করব। আরেকটা কি দেখলাম আমরা, আরেকটা দেখলাম দুটি ফসল চাষের মাঝের কিছু সময় আমরা জমিটাকে কি রাখবো, অনাবাদি রাখবো। নেক্সট, সার ব্যবহার মাটির টেক্সচারের পাশাপাশি এর জল ধরে রাখার ক্ষমতা, এটা হবে জল ধরে রাখার ক্ষমতাও উন্নত করে। এটি সমস্ত পুষ্টি দিয়ে মাটিকে আবার উর্বর করে তোলে। এটা অ্যাকচুয়ালি আমরা এখানে পড়েছি যে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করতে হবে। এবার জৈব সার কেন ব্যবহার করব, কারণ আমরা দেখেছি যে জৈব সার মাটির কোনো ধরনের ক্ষতি করায় না, প্লাস জৈব সার মাটিতে থাকা জীবজন্তুরও কোনো ধরনের ক্ষতি করে না। তার সাথে সাথে জৈব সার ব্যবহার মাটির টেক্সচার, টেক্সচার বলতে মাটিটা আমরা কিরকম ঝরঝরে নাকি খুব আঠালো আঠালো এই জিনিসটাকে বোঝায়। মাটির টেক্সচারের পাশাপাশি তার জল ধরে রাখার ক্ষমতাটাকেও কি করতে পারে, উন্নত করতে পারে। যদি আমরা কি করি, মাটিতে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করি, সেই ক্ষেত্রে শুধু মাটির ক্ষতি হয় না বা মাটিতে থাকা জীবজন্তুর ক্ষতি হয় না এরকমটা না, তার সাথে সাথে মাটির টেক্সচারটাও উন্নত হয়, প্লাস মাটির যে জল ধারণ ক্ষমতা, মনে করো আমি কোনো একটা মাটিকে যেরকম দেখবে বালিতে, বালিতে যদি আমরা জল দিই সঙ্গে সঙ্গে জলটা কি হয়ে যায়, বালি বালি সোক করে নেয়, প্লাস সে রিলিজও করে যায় তাড়াতাড়ি। তো বালির মধ্যে যদি আমরা সেই গাছটা লাগাই সে কিন্তু জলটা ধরে রাখতে পারে না। সে এবার এরকমই যখন কোনো একটা মাটিতে যদি জল দিই, সে যদি ওই জলটাকে ধরে রাখতে না পারে, তাহলে ওই জলটা যদি মাটিতে নাই থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু ওই মাটিতে থাকা গাছটা কিন্তু ওই মাটি থেকে কি পাবে না, জল পাবে না। সেই ক্ষেত্রে জৈব সার ব্যবহার করলে আমাদের আরেকটা বেনিফিট কি, আরেকটা বেনিফিট হলো জৈব সার ব্যবহার করলে এই জৈব সারটা মাটির জল ধারণ ক্ষমতাটাকে বাড়ায়, তার সাথে সাথে এটি সমস্ত পুষ্টি দিয়ে মাটিকে আবার উর্বর করে তোলে। কিভাবে? জৈব রাসায়নিক সারের আমরা জানি যে সে বিশেষ পুষ্টি সমৃদ্ধ, কিন্তু জৈব সারের মধ্যেও তো পুষ্টি উপাদান থাকে না। আর জৈব সারটা কি, সে কোনো ধরনের ক্ষতি না করে কি করতে পারে, সে কোনো ধরনের ক্ষতি না করে মাটির পুষ্টি উপাদানের ঘাটতিটা কি করতে পারে, ফুলফিল করিয়ে দিয়ে মাটির উর্বরতা উর্বরতাকে আবার ভালো করতে পারে বা উন্নত করতে পারে। নেক্সট আমরা কি দেখবো যে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার না করে আমরা মাটির উর্বরতাকে আরো কিভাবে বজায় রাখবো, সেটা হলো মাটিকে পুষ্টি দিয়ে পূরণ করার আরেকটি পদ্ধতি হলো শস্যাবর্তন বা শস্যের আবর্তন। এবার এটার মানে কি? এটার মানে হলো এটি পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করা, মানে এই প্রসেসে কি কি হয়, পর্যায়ক্রমে আমরা বিভিন্ন ফসল চাষ করতে পারি। অ্যাকচুয়ালি কি শস্যাবর্তন যদি আমি বলি, মনে করো একজন কৃষক, সে কি করছে, সে তার জমিতে ধান চাষ করে।
তো সে এই বছর ধান চাষ করলো, এবার এই ধানটা কি কি করলো, বৃদ্ধি হলো তার, সে ফসল তুললো। এবার তোলার পর সে আবার কন্টিনিউয়াসলি বছরের পর বছর, মাসের পর মাস কি করে যাচ্ছে, ওই জমিতে ধান চাষই করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তখন অ্যাকচুয়ালি কি হয়, এবার ধান গাছটা বৃদ্ধি হওয়ার জন্য তার বিশেষ কিছু পুষ্টি সে ওই মাটিটা থেকে নিতে থাকে, শোষণ করতে থাকে। এবার যখন একই জমিতে একই ধরনের ফসল বারবার বারবার আমরা চাষ করতে থাকি, তখন ওই মাটিটাতে বিশেষ কিছু পুষ্টি উপাদানের অভাব দেখা দেয়। তো সেই ক্ষেত্রে ওই জিনিসটা যাতে না হয়, আমরা কি করতে পারি, আমরা করতে পারি বা কৃষকরা কি করতে পারে, তাদের জমিতে কি করতে পারে, এক টাইমে সে প্রথমে হয়তো বা কোনো একটা দানা শস্য জাতীয় ফসল চাষ করলো, মনে করো ধান চাষ করলো, সে পরের বছর কি করতে পারে, সে কোনো একটা সবজির চাষ করতে পারে, সে কোনো একটা শিম্বগোত্রীয় উদ্ভিদের চাষ করতে পারে। তো সেই ক্ষেত্রে যখন বিভিন্ন ধরনের উদ্ভিদকে আমরা একের পর একের পর করে করে কি করবো, চাষ করবো, তখন সেই ক্ষেত্রে কি হয়, যে পুষ্টি উপাদান, যেরকম আমি এখন বললাম যে ধান চাষ যদি কন্টিনিউ আমরা করতে থাকি, সে বিশেষ এক ধরনের পুষ্টিকে পুষ্টিতে কি করবে, মাটিতে তা ওই পুষ্টির ঘাটতি দেখা যাবে। কিন্তু আমরা যদি শস্যের আবর্তন করে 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 কি করতে থাকি, ওই জমিতে চাষ করতে থাকি, সেই ক্ষেত্রে কোনো বিশেষ পুষ্টির ঘাটতি দেখা দেওয়ার কি সম্ভাবনা থাকে না। এক এক ধরনের গাছ এক এক ধরনের পুষ্টি কি করছে, শোষণ করছে। কিছু কিছু পুষ্টি উপাদান থাকে যেগুলি সব গাছেরই দরকার, কিন্তু কিছু কিছু পুষ্টি উপাদান এরকমও থাকে যে এক এক ধরনের গাছ সে ওই পুষ্টিটাকে বেশি কি করছে, শোষণ করছে। তাছাড়া শস্য আবর্তনের আরেকটা যে সুবিধা বা বেনিফিট হলো, কিছু গাছ আমাদের এরকম থাকে, যেরকম আমরা যদি আহ তোমরা হয়তো ক্লাস সিক্স সেভেনে এই জিনিসটা পড়ে এসেছো যে একটা গাছকে বৃদ্ধি পেতে গেলে তার কি দরকার, তার বিভিন্ন পুষ্টি উপাদান দরকার। আর তার সাথে সাথে আমরা ক্লাস সেভেনে বা সিক্সে হয়তো পড়েছি যে আমাদের বায়ুর মধ্যে কি থাকে বা এয়ারে কি থাকে, নাইট্রোজেন থাকে। আর নাইট্রোজেন, আচ্ছা আমরা আমাদের কি কোনো কাজ আছে নাইট্রোজেন দিয়ে? আমরা কি নিই, আমরা বায়ু থেকে কি নিচ্ছি, অক্সিজেন নিচ্ছি। আর কি ছাড়ছি আমরা, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি। ওই কার্বন ডাইঅক্সাইডটা আবার কে কে ইউজ করছে, গাছ সালোক সংশ্লেষ করার জন্য ইউজ করছে। কিন্তু বায়ুতে খুব বেশি পরিমাণে আমরা কি জানি কি থাকে, নাইট্রোজেন থাকে। আর এই নাইট্রোজেনটাকে ইউজ করেই কিন্তু গাছ কি বানায়, তার দেহে কি বানায়, প্রোটিন বানায়। এই নাইট্রোজেনটাকে ইউজ করে সে কি কি বানাচ্ছে, প্রোটিন বানাচ্ছে। কিন্তু একটা কথা হলো, গাছ কি করতে পারে না, সরাসরি ওই নাইট্রোজেনটাকে কি করতে পারে না, শোষণ করতে পারে না। বায়ু থেকে যেরকম বায়ুর মধ্যে নাইট্রোজেন আছে আমরা জানি, ওই নাইট্রোজেনটাকে সে সরাসরি কি করতে পারে না, অ্যাবজর্ব করতে বা শোষণ করতে পারে না। তাহলে তোমাদের কোশ্চেন আসতে পারে যে সে যদি সরাসরি না নিতে পারে তাহলে গাছের মধ্যে সে প্রোটিন কিভাবে বানাচ্ছে, কোনো না কোনোভাবে তো তার নাইট্রোজেনটা দরকার। এবার তখনই কি হয়, কিছু কিছু গাছ আছে যেই গাছের মূলের মধ্যে কিছু, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা আমি পরে বলছি। এই দেখো কিছু কিছু গাছ আছে যার মূলের মধ্যে এরকম কিছু স্ট্রাকচার আমরা দেখি, আর এইগুলির মধ্যে থাকে এক ধরনের ব্যাকটেরিয়া যেটাকে আমরা বলি রাইজোবিয়াম ব্যাকটেরিয়া। খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। শিম্বগোত্রীয় উদ্ভিদের গাছের মূলে থাকে কোন ব্যাকটেরিয়া? রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, যারা নাকি কি করতে পারে, সরাসরি বায়ু থেকে নাইট্রোজেনকে কি করতে পারে, সংবন্ধন করতে পারে বা শোষণ করতে পারে। এবার ওরাই কি করে, ওরা তুমি যখন এরকম ধরনের শিম্বগোত্রীয় গাছ কাকে বলবো আমরা, যেরকম শিম গাছ আমরা দেখি, যেরকম মটর গাছ আমরা দেখি, এগুলি সবগুলি কি শিম্বগোত্রীয় উদ্ভিদ। ওই গাছগুলিকে যখন আমরা মাটিতে লাগাই তার মূলের মধ্যে থাকে কিছু অর্বুদ, যেগুলির মধ্যে কি থাকে, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া থাকে। এবার তারা কি করে, তারা বায়ু থেকে নাইট্রোজেনকে শোষণ করে, ওই নাইট্রোজেনটাকে ভেঙে যাতে গাছ শোষণ করতে পারে এরকম ফর্মে এটাকে ভেঙে মাটির সাথে মিক্স করে দেয়, যাতে ওইখান থেকে গাছ কি করতে পারে, নাইট্রোজেনটাকে শোষণ করে সে প্রোটিন বানাতে পারে। ঠিক আছে, তো এটা আমরা কি দেখলাম, এই রাইজোবিয়ামে আমরা কি করে আসলাম, কারণ আমরা দেখেছি যে মাটিতে মাটির উর্বরতা বজায় রাখতে গেলে আমাদের কি করতে হবে, শস্যাবর্তন করতে হবে। এবার এই জন্যই বললাম যে কোনো কৃষক যদি সে তার জমিতে একবার মনে করো কোন ধান চাষ করলো, আরেকবার সে গম চাষ করলো, আরেকবার সে যদি কি করে শিম্বগোত্রীয় উদ্ভিদ সে সে চাষ করে, তো সেক্ষেত্রে ওই জমিটা প্রাকৃতিকভাবে কি কি হবে, নাইট্রোজেনে ফুলফিল হয়ে যাবে। আমি তোমাদের লাস্ট কোনো একটা ক্লাসেও বলেছিলাম, বা সার প্রয়োগ আমরা যে ক্লাসটাতে করেছিলাম সেটাতেও বলেছিলাম আমি তোমাদের যে একটা গাছকে বৃদ্ধি পেতে গেলে তার মেইন তিনটা জিনিস খুব দরকার, নাইট্রোজেন, পটাশিয়াম অ্যান্ড ফসফরাস। কারণ নাইট্রোজেন দিয়ে গাছ কি বানায়, প্রোটিন বানায়। তো সেই নাইট্রোজেন তার, এবার যেই কোনো গাছই হোক না কেন তার নাইট্রোজেন খুব দরকার। এবার সবাই তো নাইট্রোজেনকে নিতে পারে না, সেক্ষেত্রে বায়ুতে এক হলে আমাদের কি কি করতে হবে, রাসায়নিকভাবে নাইট্রোজেন দিয়ে মাটিটাকে নাইট্রোজেনে ফুলফিল করতে হবে। তাছাড়া কি করতে পারি আমরা, যদি রাসায়নিক সার ব্যবহার না করি সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, শস্যাবর্তন করতে পারি। এবার সেই ক্ষেত্রে কি হয়, যখন আমরা কোনো একটা সময় ওই জমিতে শিম্বগোত্রীয় উদ্ভিদ লাগাবো, যেই উদ্ভিদগুলির মূলে থাকে কি রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, তারা কি করবে, বায়ু থেকে, যেহেতু গাছ কি করতে পারে না, বায়ু থেকে সরাসরি নাইট্রোজেন নিতে পারে না, সেই ক্ষেত্রে ওই রাইজোবিয়াম ব্যাকটেরিয়া কি করবে, বায়ু থেকে নাইট্রোজেনকে সংবন্ধন করে কি করবে, মাটিতে মিক্স করে দেয়, যাতে ওই মাটি থেকে গাছ, এবার সে শিম্বগোত্রীয় উদ্ভিদ হোক বা অন্য কোনো উদ্ভিদ হোক যার মূলে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া নেই, তারাও ওই মাটি থেকে ওই নাইট্রোজেনটাকে কি করতে পারবে, শোষণ করতে পারবে। এই জন্য এই জন্যই আমরা যদি শস্যাবর্তন করি, বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ধরনের উদ্ভিদের চাষ করি, সেই ক্ষেত্রে মাটির উর্বরতাটা কি হয়, মাটির উর্বরতাটা বজায় থাকে। এবার দেখো, আগে উত্তর ভারতে কৃষকেরা এই জিনিসটা করতেন যে এক ঋতুতে তারা শস্য এবং পরের মরশুমে তারা গম চাষ করতেন বা বিভিন্ন ধরনের সবজি চাষ করতেন। যেরকম আহ আমাদের যদি বলি ভারতের যে উত্তর আহ উত্তর ভারতে মানে নর্থ পার্টে যদি আমরা দেখি এই জিনিসটা খুব বেশি পরিমাণে করা হয়। তারা কি করে, ওইখানে কৃষকেরা শস্যাবর্তন করে যাতে কি, যাতে করে কি হয়, মাটির উর্বরতাটা বজায় থাকে। এবার যদি এই জিনিসটা আমরা না করি তাহলে কি করতে হবে, আমাদের রাসায়নিক সার দিতে হবে। আর রাসায়নিক সার যদি আমরা কন্টিনিউয়াসলি দিতে থাকি সেই ক্ষেত্রে কি হবে, খুব বেশি বা মাত্রাতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করার ফলে আমাদের কি হবে, মাটির উর্বরতা তো কমবে, প্লাস আরেকটা জিনিস হবে, মাটিতে থাকা যে জীবজন্তুগুলি যারা নাকি, যেরকম আমরা পড়েছিলাম যে মাটিতে থাকা কিছু অণুজীব কি করে মাটিতে হিউমাস অ্যাড করে, ওই হিউমাসটা কিন্তু অ্যাড করতে পারবে না। আর ওই হিউমাসটা যদি অ্যাড করতে না পারে তাহলে মাটির উর্বরতা আরো কমে যাবে। তো আমাদের আবার কি করতে হবে, সেই রাসায়নিক সারই ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এটা দেখলাম আমরা কি মাটির উর্বরতাকে বজায় রাখতে গেলে আমরা কি কি করতে পারি, একটা হলো রাসায়নিক সারের পরিবর্তে আমরা জৈব সার ব্যবহার করতে পারি, আরেকটা হলো দুটি ফসল চাষের মাঝের সময়ে কিছু সময়ের জন্য জমিটাকে অনাবাদি রাখা বা খালি রাখা, যাতে সে ন্যাচারালি কি করতে পারে, ওই ওই মাটিটা আবার তার পুষ্টি উপাদানে পূর্ণ হতে পারে। তারপর আমরা দেখেছিলাম যে রাস জৈব সার ব্যবহার করলে মাটির কোনো ক্ষতি হয় না, তাছাড়াও মাটির টেক্সচারের পাশাপাশি মাটির জল ধারণ ক্ষমতাও সে কি করতে পারে, বৃদ্ধি করতে করতে পারে। যে মাটি মাটিটা কি করতে পারবে, বেশি বেশি জল ধরে রাখতে পারবে। আর বেশি বেশি জল ধরে রাখলেই, মানে যতটুকু দরকার ততটুকু জল ধরে রাখলেই সে কি করতে পারবে, ওই মাটিতে থাকা গাছ জল শোষণ করতে পারবে। নেক্সট হলো আমরা খুব ইম্পর্টেন্ট যেটা দেখলাম, শস্যাবর্তন করতে হবে। কেন শস্যাবর্তন করতে হবে? কারণ একই জমিতে একই ধরনের উদ্ভিদ যদি আমরা চাষ করেই যাই তাহলে ওই মাটিতে কিছু বিশেষ ধরনের পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে। আর এই জিনিসটা যাতে না হয়, বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানে যাতে মাটিটা আবার ফুলফিল হতে পারে, সেজন্য আমরা কি করতে পারি, এক এক সময় এক এক ধরনের উদ্ভিদের চাষ আমরা করতে পারি। যেরকম উত্তর ভারতে সেটা খুব করা হতো। আর এই এই কারণে কি হতো, ওই মাটিকে পুনরায় নাইট্রোজেন সমৃদ্ধ করতে সহায়তা করতো। শস্যাবর্তন একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা কি করে মাটিকে নাইট্রোজেনে ফুলফিল করতে খুব বেশিভাবে হেল্প করে। আর নাইট্রোজেন নাইট্রোজেনই কেন আমরা ফুলফিল করবো, কারণ আমরা দেখেছিলাম রাসায়নিক সারের মধ্যে আমরা একটা এক্সাম্পল পড়েছিলাম, সেটা হলো এনপিকে। তোমার তোমাদের আমি বলেছিলাম, কি পড়েছিলাম আমরা, এনপিকে, নাইট্রোজেন, তারপর potassium, then phosphorus, sorry nitrogen, phosphorus, then potassium. তো নাইট্রোজেনও একটা গাছকে বৃদ্ধি করতে কি কি দরকার, খুব বেশি দরকার। এই যে আমি একটু আগে বলেছিলাম যে নাইট্রোজেন সংবন্ধনে এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে, যে আমি বলেছিলাম যে কোনো কোনো সময় ওই জমিতে শিম্বগোত্রীয় উদ্ভিদ লাগানো দরকার। তাছাড়া আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, শিম্বগোত্রীয় উদ্ভিদ কাকে বলবো, যেই উদ্ভিদের মূলে এরকম কি থাকে, অর্বুদ থাকে, যেগুলির মধ্যে কি থাকে, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া থাকে। কি থাকে, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া থাকে, তাদেরই আমরা কি বলি, শিম্বগোত্রীয় উদ্ভিদ বলি। এবার ওই শিম্বগোত্রীয় উদ্ভিদগুলি যখন আমরা মাটিতে লাগাই, এবার ওদের মূলে কি থাকে, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া থাকে। এবার তারা কি করতে পারে, যেই গাছটা নাকি নাইট্রোজেন সরাসরি নিতে পারে না, এবার তারা কি করে ওই বায়ু থেকে নাইট্রোজেনটাকে নিয়ে নাইট্রোজেনটাকে ভেঙে মাটিতে মিক্স করে দেয়, যাতে ওই গাছগুলোর সাথে সাথে অন্যান্য আরো যে গাছগুলো পরে লাগানো হবে তারাও যাতে কি করতে পারে, ওই মাটি থেকে ওই নাইট্রোজেনটা শোষণ করতে পারে। তো এই দেখলাম আমরা কি শস্যাবর্তন করেও আমরা কি করতে পারি, মাটির উর্বরতা বজায় রাখতে পারি, যেটা নাকি কৃষকরা খুব এখন অ্যাপ্লাই করছে বা অ্যাপ্লাই করতে তারা উৎসাহিত, কারণ আমরা দেখতে পাচ্ছি যে রাসায়নিক সার ব্যবহার না করে আমরা এই জিনিসগুলি করেও কি করতে পারছি, মাটির উর্বরতা বজায় রাখতে পারছি। তো আজকের যেটা যেটা আমরা দেখলাম সেটা কি ছিল যে রাসায়নিক, আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম রাসায়নিক সার ব্যবহার করলে মাটির অনেক ধরনের ক্ষতি হতে পারে। এবার ওই ক্ষতিটা যাতে না হয় বা মাটির উর্বরতা যাতে আমরা বজায় রাখতে পারি সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে আমরা রাসায়নিক সারের পরিবর্তে আমরা জৈব সার ব্যবহার করব। নেক্সট হলো আমরা দুটো ফসল চাষের মাঝের কিছু সময়ে জমিটাকে খালি রেখে দেবো যাতে সে প্রাকৃতিকভাবে কি কি হতে পারে, নাইট্রোজেনে বা বিভিন্ন পুষ্টি উপাদানে সে ফুলফিল হতে পারে। নেক্সট আমরা দেখলাম যে শস্যাবর্তন করতে পারি। এই শস্যাবর্তন কেন করব, কারণ বিভিন্ন পুষ্টি সেই একই জিনিস, সে বিভিন্ন পুষ্টিতে যাতে বা স্পেসিফিক্যালি সে নাইট্রোজেন সমৃদ্ধ যাতে ওই মাটিটা হতে পারে। এই জন্য আমরা দেখলাম যে এই এই স্টেপগুলি ফলো করে আমরা কি করতে পারি, এই স্টেপগুলি ফলো করে আমরা মাটির উর্বরতা বজায় রাখতে পারি। আর তাছাড়া এখান থেকে তোমাদের যে কোশ্চেনটা মেইনলি আসতে পারে যে নাইট্রোজেন সংবন্ধনকারী একটা ব্যাকটেরিয়ার নাম বলো, এমন একটা ব্যাকটেরিয়ার নাম বলো যে কি করতে পারে, নাইট্রোজেনকে সরাসরি বায়ু থেকে সংবন্ধন করে মাটিতে মিক্স করতে পারে। এটা কি আমরা কি পড়েছি, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া। ইম্পর্টেন্ট কোশ্চেন, মাটি মাটিতে সরি নাইট্রোজেন সংবন্ধনকারী একটা ব্যাকটেরিয়ার নাম কি, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া।